ওরা ওর মা আমার এখন বলে ছেলের মধ্যে বসে থেকে কয় তুই যা পারস কইরে নিগা। কত শক্ত হয়ে বসে রয়েছে ওরা, আমার মেয়েটারে খুন করে কত শক্ত হয়ে বসে রয়েছে। কেমনে মারলো আমার মেয়েটারে, কত কষ্ট দিয়ে মারছে, কত কষ্ট দিয়ে মারছে আমার কলিজার টুকরা রে। ওরে আমার কালকে আমার মেয়ের লাগে আমার শেষ কথা ইনশাল্লাহ। আরে কেমনে মারছে, কত কষ্ট দিয়ে মারছে।
আহ, যে মারা গেছে তার শাশুড়ি, তার নিজে তার মুখ থেকে শুনতে পেরেছি যে প্রথম বলছে যে বিষের কথা, দেন স্ট্রোক। এখন যখন তিনি ফাঁসে যেতেছে এরকম কিছু, তখন সে বলতেছে যে ফাঁসির কথা। যখন শুনি ডাকের কথাটা শুনছে গলার, তখন উনি ফাঁসির কথা বলতেছে। আহ, ওই যে মারা গেছে তার শাশুড়ির কাছে শোনা গেছে যে খাটে শুয়েছিল, উনি কথাগুলো উনি বলছে যে খাটে শুয়েছিল, অসুস্থ অবস্থায় মারা গেছে, ওনার কাছে শোনা গেছে এ- এরকম কথা। আবার দ্বিতীয়ত বলছে যে ফাঁসির কথা, আবার একইভাবে বলছে স্ট্রোকের কথা। আমাদের অভিযোগ এটা মার্ডার করা হয়েছে, সুস্থ তদন্ত আমরা দাবি করছি।
আমার সাথে কথা বলতে দেয় না ওইবার থেকে। ও আমার এটা হচ্ছে আমার বড় মেয়ে, আমার বড় মেয়ের সাথে না আমার সাথে কথা বলতে দেয় না, খালি নির্যাতন করে হয় জিনিসপত্রের লিগে, মিলতে কও আর এই যে ওটা দিতে কও, এগুলি খালি বলছে। আমার মেয়ে আমার এই যেদিন আমার মা দেখতে গেছে তখন আমার বলছে, কামু জানো আমার দিন রাত বইরা আমার উপর টর্চার করে, আর ওর হাজবেন্ড ওরা ধরে মারে। পরে শেষে আমি আবার আমার বড় মেয়ের বলতাম কি যা হইবার হইছে তোর আব্বুর ফোন দে কর ওরে নিয়ে যাইতে। আমার মেয়ের সাথে কালকে এই শেষ কথা যার খালি কইছে আম্মু সারাক্ষণ ওরা টর্চার করার মা, ওর মা বেশি করে টর্চার, খালি কয় কি জিনিসপত্র দিল না, এটা দিল না, ওটা দিল না, লাথিতে বাইতে বাই করে দি মার হইছে স্বামী ওর হাজবেন্ড দিয়ে খালি মার খাওয়ায় ওরে। ওরা আমার কথা মতো প্রতিদিন রাত্রে আমার মারতো। আমার কেমনে মারলো রে, আমার কেনা মেয়েটা রে আল্লাহ, কেমনে মারছে, কত কষ্ট দিয়ে মারছে ওই খুনি আর খুনির পোলায় দুই খুনিতে।
গলা ভরা এই গালগুলা পাইছে, চর মারছে, রক্ত জমে রয়েছে এই পাশ দিয়ে। আরে ওর মাই মাইরা কেমনে করে কইতাছে থানার ভিতরে বইয়া যা পারস তোরা করগা। আমার কি সুন্দর ফুটফুটা বাগনি, কলেজার টুকরা, ওরা আমারে আম্মু কয়। যা ছোট কাল থেকে যতদিন ওরা দাদা বাড়ি না গেছে আমার বিয়ে হয় না, আমি পালছি বড় মেয়ারে ছোট মেয়ারে, কলেজারে ওরা মাইরা ফেলাইছে।
ওরে মা আমার এখানে আম্মু না
আরে আরে কি কষ্ট দিয়ে মারছে, আরে কলেজা কত কষ্ট দিয়ে মারছে, কি সুন্দর ভাগ্নি আমার।
ও মা ও মা
আরে গলা ভরা দাগ, এই জায়গায় দাগ, পরশুদিন মারছে ওর জামাই, কালকে রাত্রে মারছে।
আমার মা কত কষ্ট আমার আম্মু
ওরা না মাইরা ফেরত দিত, ফেরত দিত, কইতো মেয়ে পছন্দ হয় না আপনারা নিয়ে যান।
আমার আর আম্মু
ওই মেয়ের চোদ্দ বছর মাত্র। তো আমার ছেলে বলছে ওরে যে, আমার ছেলে ছোট ছেলের বোরে বলছে যে ফারিয়া বোন, তোর বোন রে মাত্র চোদ্দ বছর ছাড়াই নিয়ে আয়, তোর মারে ছাড়াই নিয়ে। ও ছেলে ভালো না, আমরা চিনি, আমরা একসাথে মানে চলাফেরাও করছি। ও ছেলে নেশা করে, অন্য মেয়েদের সাথে সম্পর্ক, তো ওই তোর বোনের ছাড়াই নিয়ে আসগা, ঠিক আছে।
আমার এত সুন্দর মেয়েটারে কেমনে মারছে।
এই কিছুদিন আগে বলছে ফাঁসি হয় বা এরকম যেন আর কারো মায়ের বুক খালি না হয়, আপনারা সুষ্ঠু একটা মনে করেন বিচার করবেন, এটাই আপনাদের কাছে আমার দাবি।
আহারে, আহা, আহারে, ওর মাই যাতে বুঝতে পারে ওই সেরা ওই তামিলের জানি ফাঁসি হয়, ওর মাই জানি সন্তান হারানোর কষ্ট বুঝতে পারে। এই বুকে যারে ঘুম পাড়াইছি আজকে প্যাকেটে পড়ে রয়েছে কলিজার টুকরে।